আসসালামু আলাইকুম। রংধনু এগ্রোর পক্ষ থেকে Krishi o Krishok ইউটিউব চ্যানেলের দর্শকদের জানাই স্বাগতম। তো আজকে একটা ভিডিও করলাম, সেটা হচ্ছে এই জমিটা দেখতেছেন খালি জমি, এটা পরিষ্কার করা হয়েছে। এটা হচ্ছে আমি এর ভিতরে হচ্ছে হাইব্রিড পেঁপের চারা রোপণ করছি। 10% জমিতে আপনার 120টা চারা রোপণ করা হয়েছে। চারার সাইজ এটা গত সপ্তাহ, এক সপ্তাহ হয়নি, এখন 4-5 দিন হয়েছে লাগানো হয়েছে। তো মূলত আজকে ভিডিওটা করলাম হচ্ছে এই যে দেখেন লেমন গ্রাস চাষ পদ্ধতির আপনাদের দেখানোর জন্য। এই যে এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে লেমন গ্রাস বা থাই পাতা। তো লেমন গ্রাস সম্পর্কে তো আপনারা অনেকেই জানেন, এটার উপকারিতা সম্পর্কে। তো সেই বিষয়ে আজকে আর বেশি কিছু বলবো না। আগামীতে কখনো অনেক ভিডিও আছে অবশ্য, অথবা আগামীতে কখনো কোনো ভিডিওতে আপনাদের জানাবো। তো লেমন গ্রাস লাগানোর পদ্ধতিতে আমার পেঁপে গাছ লাগানোর মাঝে 4-5টা জায়গার জমিটা ফাঁকা ছিল, তো ভাবলাম যে যেহেতু ফাঁকা আছে তো সেহেতু আমি কিছু লেমন গাছ লাগিয়ে রাখি। লেমন গাছ লাগানোর পদ্ধতি হচ্ছে, দেখেন আপনারা এই স্কোয়ার টাইপ করে লাগাবেন, গ্যাপ চারোদিকে সমান থাকবে। সেটা হচ্ছে 7 থেকে 9 ইঞ্চি, 7 থেকে 9 ইঞ্চি গ্যাপ গ্যাপ করে আপনি সারা জমিতে, যদি পুরো জমিতে লাগান লাগাতে পারেন, অথবা যদি অল্প কিছু লাগান সেটা লাগাতে পারেন। লাগানোর পরে দেখেন আমি এটা লাগাইছি 10 দিন হয়েছে, 10-12 দিন হয়েছে। তো লাগানোর পরে একটা সেচ দেওয়াতে পুরো একটা গাছও মিস করে নাই, সবগুলোই ইনশাল্লাহ বেঁচে গেছে। এই যে তো লাগানোর এটা পদ্ধতিতে যে বছরে যে কোনো সময় লাগানো যায়। আপনার গোড়াটা লাগাতে হবে, মাথার পাতাগুলো কেটে গোড়া থেকে বেচন তৈরি করতে হবে এবং লাগাতে হবে হচ্ছে 7 থেকে 9 ইঞ্চি গ্যাপ গ্যাপ করে। দেখেন আমার সারা জমিতে, সারা জমির চারপাশেই এটা করা আছে, এটা লাগানো আছে। তো এটা চাষ যারা করেন তারা তো ভালোই, যারা নতুনভাবে চাষ করতে চান বা করবেন, যদি কারোর বেসন দরকার হয় বা লেমন গ্রাস দরকার হয় আপনার মশলা বানানোর জন্য অথবা আপনার প্রসাধনী বানানোর জন্য, অথবা কেউ চাষ করতে চান, সেই ক্ষেত্রেও আপনারা আমার সাথে যোগাযোগ করলে আপনি চারা আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। এটা জমি যে কোনো জমিতে হয়, লেমন গাছটা যে কোনো জমিতে হয়। দেখেন আমি যে ঘাসের ভিতরে গাছের ভিতরে লাগিয়ে রাখছি, হয়ে গেছে ইনশাল্লাহ। পতিত জমিতেও হবে, পতিত জমিতে এটা আসলে বেশি যত্ন করতে হয় না, যে কোনো মাটিতে যে কোনো ছায়াযুক্ত জায়গায় হয়। একটু পানির প্রয়োজন হতে পারে, পানি সেচ দিতে পারলেই আপনার হবে। দেখেন আমি জমির চারপাশে এই লেমন গাছ লাগিয়ে রাখছি। আমার অনেক অনেক জমিতে আমার লেমন গাছ লাগানো আছে।
যেটা আমি ভালো একটা দামে, একটা বাজার ভালো আছে, বাজার ভালো একটা দামে আমি বিক্রি করতে পারি। প্লাস সেহেতু আমি যেখানে ফাঁকা পাই, মানে একটু জায়গা ফালানো আছে ওইখানে, যেহেতু এটা কোনো ভালো জমি বা আমার ভালো কোনো জমি নষ্ট করবে না, সেহেতু আমি এইখানে যে কোনো জায়গায় একটু জায়গা পেলেই আমি এই লেমন গাছ সেখানে লাগিয়ে দিই। এটা একটা অনেকগুলো সুবিধা, তার মধ্যে বিশেষ একটা সুবিধা হচ্ছে এটা কোনো মুরগিতে খাবে না বা গরু ছাগলেও খাবে না, কোনো পোকামাকড় ধরবে না। এটার প্লাস পয়েন্ট বললে শেষ করা যাবে না এটার। এবং এর গাছের যে গুণগত মান বা যে উপকারিতা সেটা অবশ্য সবাই জানেন, আর যারা জানতে চান তারা নেট সার্চ করে আপনার জেনে নিতে পারবেন এটার উপকারিতা সম্পর্কে। তো আপনারা যারা এই লেমন গাছটা চাষ করতে চান বা লাগাতে চান, বাসার টবে লাগাইতে পারেন বা বাড়ির আঙিনায় লাগাইতে পারেন, আপনার জমি থাকলে, কোনো পতিত জমি থাকলে জমিতে লাগাইতে পারেন, এবং ভালো জমিতে লাগালে তো আরও ভালো। তো আমার সাথে যোগাযোগ করলে আমি এটার বেসন বা চারা ম্যানেজ করে দিতে পারবো ইনশাআল্লাহ। এই যেভাবে আমার সারা সারা জমির, এই জমির সারা চারপাশে ইয়াগুলো লাগানো আছে, লেমন গাছ লাগানো আছে। কারণ এটাতে আমার কোনো সার, কীটনাশক এবং এক্সট্রা সেচ কিচ্ছুই লাগবে না। আমার জমিতে আমি যখন যেগুলো দিব, মানে যে পানিটা দেবো, সার তো অবশ্যই দিব না, সার লাগে না, দিব কেন? আর যে পানি যখন লাগবে তখন এই অন্য জমিতে আমার ফসলের পানি দিলেই এটার পানি পেয়ে যাবে ওরা ইনশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই। আবারও বলি, যাদের চারা দরকার, বেসন দরকার, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং চাষ পদ্ধতি জানার জন্য, আরও বিস্তারিত জানার জন্য আমাকে কল করবেন। আমার নাম্বারটা দিয়ে দিলাম, নাম্বারটা হচ্ছে 01317462048, 01317462048। এই নাম্বারে যোগাযোগ করলে এটার চাষ সম্পর্কে বা এটার গুণগত মান সম্পর্কে, এটার উপকারিতা সম্পর্কে, সব সম্পর্কে ইনশাআল্লাহ আমি জানানোর চেষ্টা করব, আমি যতটুকু জানি। ঠিক আছে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।